ওই বিন্দুকে ধারণ করলে সহস্রারে খরচযুক্ত ব্রহ্মরন্ধ্র বরাননে পিত্তানন্দময়ং স্নানং যস্য এবং মধ্য সাধকং। আমি বলি সভা পরে এই যে দ্বিদল পদ্মের উপরে আমার অশ্বিনী ঘোষ কর্তা বলেছে, ও বাবা পিতৃ পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে, লয়ে রাসেশ্বরী রাসবিহারী সেখানে মহারাস করে। যে জন অটল মানুষ প্রেমে বেহুশ সেই করে রূপ ধারণ। এই যে বিন্দুকে দ্বারা ধারণ করে অটল দেশে তারা বিরাজ করে, নারীকে নিয়ে ব্রহ্মজ্ঞানী তারা হয়ে যায়। তাই ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী পালিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী। ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী তার মধ্যে রয়, ব্রহ্মজ্ঞানী তারা হয় গোলক তারক মহানন্দ নিশান ডঙ্খা প্রেম তরঙ্গ, তারা নামে প্রেমে জগত মাতায়, মুখে জয় হরি বল গৌর হরি বলে, মুখ ভাষায় নয়নে জলে।
হ্যালো, এগুলো একটু বাড়াও, মনিটর একটু বাড়াও।
আমার কেষ্ট খেপাও সেই লীলা দেখায়। আরে মনোহরের বাড়ি আমার কেষ্ট খেপা যায়, আ মনোহর মনে নাই তোমার।
জয় হরি বল।
আমি বলি এ কাব্য সবাই, মনোহর যখন বহুদূরে গান গাইতে যায়, মধুমতির মধ্যে ঘোর পাক এসে গেছে, ঘূর্ণি বায়ু যখন এসে যায় কঠির ঝড়ে, মনোহরের তরি প্রায় হয়ে যায়। এই গণেশ মনোহরের ঘরে ডাক।